তো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তো আমার মতো আপনাদেরও কি এই সমস্যাটা হচ্ছে? এই যে এই মাত্র যেই সাউন্ডটা শুনলেন, এটা খুবই খুবই বিরক্তজনক একটা সাউন্ড, ঠিক আছে? তো এটা কিভাবে ঠিক করবেন তা আজকে এই ভিডিওতে বলবো। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো চলো তোমাদের দেখাই দেই যে ফোন কাঁপে কেন। তো ফোন কাঁপার কারণ হলো নতুন আপডেটে সেটিং ওলট পালট হয়ে যায় কত সময়। তো সেটিংয়ে আসবেন, তারপর ভাইব্রেশনে আসবেন, তারপরে একদম উপরে যেটা আছে ওইটা অন থাকলে অফ করে দিবেন, ঠিক আছে? অফ করে দেওয়ার পর আর ওইখানে যত কিছু আছে বুঝছেন ভাইব্রেশনে সব কিছু অফ রাখার চেষ্টা করবেন, তাহলে ভালো মতো গেম খেলতে পারবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।